আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা কি জানেন কিভাবে মোনাজাতে হাত তুলতে হয়? তো আপনারা হয়তো এতদিন ভুল করে আসছেন, এই ভিডিওটা দেখে আজকে থেকে শুধরে নিন।
হাত যদি উঠায় দোয়া করেন তাহলে এই জায়গায় রাখতে হবে হাত, বুক পরিমাণ। 1488 আবু দাউদের হাদিস, এখানে হাত রাখতে হবে। কায়মনোবাক্যে আল্লাহর কাছে বলতে হবে যেন আপনাকে ভিখারি মনে হয়, উপরে উঠানো যাবে। কিন্তু আমরা দোয়ার সময় এমন অভিনয় করি যে মনে হচ্ছে তামাশা করতেছি। দোয়ার সময় এবার পিঠা বানায়, আমার দেশ গ্রামে একটা পিঠা আছে না বাবা না, এরকম করে দোয়াতে হাত উঠায়, আবার দাড়ি খোঁচায়, এই তুইও হাত তোল, এই উঠা। মানে এটা একটা কেমন যেন একটা গুরুত্বহীন কাজ, নাউজুবিল্লাহ। আপনি আল্লাহর কাছে কথা বলবেন এখন, সেইখানে আপনি কি করতেছেন? হাত এমন করতেছেন, দাড়ি খুঁটতেছেন, আপনি চুল খুঁটতেছেন, পাঞ্জাবি ঠিক করে, জামা ঠিক করে, হাত উঠে আবার ফোনে কথা হয়। হ্যাঁ হ্যাঁ, ওই হুজুর মুনাজাত দিছে, তাড়াতাড়ি আয়। কই না না, মুনাজাত শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি মুনাজাতটা শেষ করে আইতেছি। মানে এটা কোনো আরে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন তো, আপনি এমন করতেছেন কেন? আপনি না আল্লাহর সাথে কথা বলতেছেন তো আপনি এমন করতেছেন কেন? কথাগুলা কি সত্য?
আর ভিডিও শেষে একটা কথা বলি না, আপনারা যারা মোনাজাতে হাত তুলে হাত মোচড়ামুচড়ি করেন, এমন গিরা ফোটান, তাদেরকে বলতেছি এগুলো আপনারা করবেন না, এগুলো আল্লাহর সাথে বেয়াদবি হচ্ছে উল্টা। কারণ আপনি আল্লাহ তাআলার সামনে বসছেন, নরম ভদ্র হয়ে বসতে হবে, দুই হাত তুলে দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। এখন আপনারা যদি আল্লাহর সামনে বসে দুই হাত তুলে দিয়ে হাত মুচড়ামুচড়ি করেন, গিরা ফোটান, তো এইসব আপনারা করবেন না। তো সুন্দরভাবে নম্রভদ্র হয়ে মুনাজাতটা করবেন এবং আল্লাহর কাছে চাইবেন।